সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রণফুলকি ছুটছে মধ্যপ্রাচ্যে। ইরান ইসরায়েল যুদ্ধে কে কখন ছারখার হয় বলা মুশকিল। নাটের গুরু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথাবার্তা ভালোভাবে দেখছেন না সামরিক বিশ্লেষকরা। তবে দমকা হাওয়া লাগা যুদ্ধ আগুনের আঁচ যে কোনো মুহূর্তে আগ্নেয়গিরির মতো ছড়িয়ে পড়তে পারে মধ্যপ্রাচ্যের মরু রাজনীতিতে, তা এখন স্পষ্ট। বড় যুদ্ধের এমন টানটান দশার মধ্যেই সামনে একে অন্যের ভূখণ্ডে হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইরান ইসরায়েল। এবার সেই হামলার মাঝেই নতুন সমীকরণ সামনে এসেছে। কৌতূহল তৈরি হয়েছে চীনের রহস্যময় যুদ্ধ বিমান নিয়ে। এখন চারদিকে চলছে তুমুল ফিসফাস। কি করছে চীন আর তুরস্ক রাশিয়াই বা কি ভাবছে? তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধেই যাচ্ছে? এসব খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। পুরো বিশ্বের চোখ এখন ইরান ইসরায়েলের সংঘাতের দিকে। সবকিছু যেন থমকে গেছে কট্টর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ ইসরায়েলের চোখে চোখ রাঙিয়ে ইরান কথা বলার কারণে। সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনা ও গবেষণাগারে হামলা চালিয়ে যে সংঘাতের সূচনা করেছে ইসরায়েল, তার খেসারত তাকেই দিতে হবে। এজন্য ইরানের মুহুর্মুহু মিসাইল হামলায় এখন বিধ্বস্ত রূপ ধারণ করেছে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ গুরুত্বপূর্ণ শহরগুলো। ইসরায়েলের অন্যতম মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump ইরানকে ক্ষমা চাইতে বলেছেন। কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোনো শর্তে আমেরিকার কাছে আত্মসমর্পণ না করার ঘোষণা দিয়েছেন তিনি। এর পরপরই তেলে বেগুনে জ্বলে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার নীতিগত অনুমোদন দেন এরপর, অর্থাৎ তিনি ইরানে হামলা চালানোর সায় দিয়েছেন। এখনও কাগজে কলমে কোনো স্বাক্ষর করেননি তিনি। সম্ভাব্য যুদ্ধের আদেশ বাস্তবায়নে প্রস্তুতি নিচ্ছে মার্কিন সামরিক বাহিনী। তারই অংশ হিসেবে মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি বাড়াচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ কারণে আগামী দিনগুলো গোটা বিশ্বের খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, মার্কিন সেনারা যুদ্ধের জন্য এখন পর্যন্ত সব ধরনের প্রস্তুতি শেষ করেছে, অপেক্ষা করছে শুধু প্রেসিডেন্ট ট্রাম্পের অনুমতির জন্য। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের ১১০০ ফুট উচ্চতার পারমাণবিক শক্তিচালিত রণতরী ইউএস জেরাল্ড আর ফোর্ড রওনা হয়েছে ইরানের দিকে। ইরানে আগ বাড়িয়ে হামলা চালাতে গিয়ে যখন মুখ থুবড়ে পড়েছে ইসরায়েলের, তখন পরম মিত্রের মতো এগিয়ে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর আমেরিকা ইরানে হামলার ঘোষণায় বিভক্ত হয়ে পড়েছে বিশ্বের পরাশক্তি দেশগুলো। ইরানের পক্ষ নিয়ে সরাসরি বিবৃতি দিয়েছে দুই পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া ও পাকিস্তান। ইরানের উপর ইসরায়েলের হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে উল্লেখ করেছে দেশ দুটি। ইরানে আমেরিকার আগ্রাসন পরিকল্পনার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে আরেক পরমাণু শক্তিধর দেশ চীন ও রাশিয়া। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ইসরায়েলের হামলা ও গুরুত্বপূর্ণ ইরানি সামরিক নেতা ও বিজ্ঞানীদের হত্যার ফলে ইসরায়েল ইরান সংঘাত তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছে। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, এই সংঘাতে চীনের কোনো ভূমিকা থাকবে কিনা, কিংবা যুদ্ধক্ষেত্রে চীনা অস্ত্র দেখা যাবে কিনা, ঠিক যেমনটি দেখা গিয়েছিল সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধের ক্ষেত্রে। কেননা চীনের সাথেও যে ইরানের ঘনিষ্ঠ সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। বহু পশ্চিমা গবেষণা প্রতিষ্ঠান মনে করে ইরানের সামরিক ও পারমাণবিক উন্নয়নে চীন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। চীন ধীরে ধীরে কূটনৈতিকভাবে ইরানের সাথে সম্পর্ক জোরদার করেছে, বিশেষ করে ইরাক ইরান যুদ্ধের সময়। তখন চীন গোপনে উত্তর কোরিয়ার মতো দেশের মাধ্যমে ইরানকে অস্ত্র সরবরাহ করত। এই অস্ত্রের মধ্যে ছিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও জাহাজ বিধ্বংসীকারী সিল্ক ওয়ার্ম ক্ষেপণাস্ত্র, যা ইরান 1987 সালে ট্যাঙ্কার যুদ্ধের সময় ব্যবহার করেছিল। এরপর আমেরিকা চীনের ওপর চাপ দেয় যেন তারা এসব অস্ত্র সরবরাহ বন্ধ করে দেয়। পরবর্তীতে চীন সরাসরি ক্ষেপণাস্ত্র না দিয়ে ইরানের নিজস্ব সামরিক শিল্পকে উন্নত করতে সহায়তা করে। ইরানের বহু ক্ষেপণাস্ত্রের মধ্যে ওয়াঘাব, নাজেয়াত, শাহাব ও নাসর চীনা প্রযুক্তির ভিত্তিতে তৈরি হয়েছে। র্যান্ড কর্পোরেশনের মতে চীন ইরানকে উন্নত নৌমাইন ও দ্রুত গতির আক্রমণকারী নৌকা সরবরাহ করেছে। যদিও ইরানে চীনা অস্ত্র বিক্রির সঠিক মূল্য নির্ধারণ করা খুবই কঠিন, তবে র্যান্ডের হিসাব বলছে তা 4 থেকে 10 বিলিয়ন ডলারের মধ্যে হতে পারে। ইরানের পারমাণবিক কর্মসূচিতে চীনের ভূমিকা এখনও পুরোপুরি পরিষ্কার নয়। তবে 1985 থেকে 1996 সালের মধ্যে চীন ইরানকে পারমাণবিক প্রযুক্তি, যন্ত্রপাতি ও প্রশিক্ষণ দিয়েছে। ইস্পাহানে পারমাণবিক গবেষণা কেন্দ্র গঠনে চীনের বিশেষজ্ঞ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ইসরায়েল এই কেন্দ্রের ওপর সাম্প্রতিক হামলাও চালিয়েছে।
এদিকে পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে, রহস্যময় চীনা কার্গো বিমান অদৃশ্য হয়ে যাচ্ছে ইরানের আকাশ সীমার কাছাকাছি এসে, অর্থাৎ বিমানগুলো তাদের ট্রান্সপন্ডার বন্ধ করে দিচ্ছে। এ নিয়ে এখন তুমুল ফিসফাস চারদিকে, একের পর এক এই ঘটনা ঘটছে। তাহলে কি চীন ইরানকে অস্ত্র সরবরাহ শুরু করেছে? তবে ঘটনা যাই ঘটুক, পর্দার আড়ালে যে খেলা চলছে তা কিন্তু স্পষ্ট। ১৩ জুন ইসরায়েলের হামলার পরপরই ইরানের আকাশসীমা খালি হতে শুরু করে। দেশটিতে উড্ডয়ন বা অবতরণ করা সহ ইরানের আকাশসীমা ব্যবহার করা সব বিমান আশপাশের দেশগুলোতে চলে যায়। সেই সময় ইরানের আকাশে দেখা মেলে রহস্যময় এক বড় কার্গো বিমানের। গোপন চিত্রে ইরানের আকাশে শুধু এই একটি বিমানকেই আয়াতুল্লাহ খামেনির দেশটিতে দেখা যায়। সূত্র বলছে, ইরানে অবতরণ করা বিমান শি জিনপিংয়ের দেশ চীনের। তবে একবার নয়, যুদ্ধের ৬ দিনে ইরানে অবতরণ করেছে চীনের অন্তত ৩টি পরিবহন বিমান। ঝুঁকিপূর্ণ এই সময়ে ইরানের আকাশে রহস্যময় চীনা বিমানের আনাগোনা নিয়ে চরম আতঙ্কে নেতানিয়াহুর দেশ ইসরায়েল। টেলিগ্রাফ বলছে, ইসরায়েলের হামলার পরই চীন থেকে একটি কার্গো বিমান ছেড়ে যায়। এরপরে দ্বিতীয় আরেক কার্গো বিমানও রওনা দেয়। ১৬ জুন সাংহাই থেকে ছেড়ে আসে আরেক দানবাকৃতির পরিবহন বিমান। টানা ৩ দিন চীনের ৩ শহর থেকে ছেড়ে আসা এসব বিমান দেশটির উত্তরাঞ্চল দিয়ে উড়ে এসে কাজাখস্তানে প্রবেশ করেছে। ইরান সীমান্তের কাছে আসার পরেই রাডার থেকে মুছে যায় এসব বিমানের চিহ্ন। গন্তব্য লুক্সেমবার্গ হলেও ইউরোপের আকাশ সীমার ধারে কাছেও যায়নি চীনের এসব কার্গো বিমান। তাই ধারণা করা হচ্ছে, চীন থেকে সামরিক সরঞ্জাম নিয়ে এসব পরিবহন বিমান ইরানে যাচ্ছে। এসব বিমান যে সমরাস্ত্র পরিবহনে ব্যবহার করা হয় সেটা নিশ্চিত করেছেন এভিয়েশন বিশেষজ্ঞরাও। বিমানে করে মিসাইল, ড্রোন আর আকাশ প্রতিরক্ষার মতো সরঞ্জাম সহ ইরানকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের অস্ত্র পাঠানো হচ্ছে, এমন দাবি জোরালো হচ্ছে দিনকে দিন। শি জিনপিং এবং আয়াতুল্লাহ খামেনির দেশ দুটি কৌশলগত গুরুত্বপূর্ণ মিত্র। পশ্চিমা আগ্রাসন বিরোধী জোটেরও সদস্য তারা। পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতাও এই শি জিনপিংয়ের দেশ চীন। ইরানের পক্ষে নৈতিক সমর্থন রয়েছে চীন ও রাশিয়ার। রাশিয়া বলছে, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর ওপর ইসরায়েলের ধারাবাহিক ও তীব্র হামলা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে অবৈধ।
এসব হামলা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করেছে এবং বিশ্বকে এমন এক পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে যার প্রভাব ইসরায়েল সহ পুরো বিশ্বেই পড়বে। রাশিয়া ইরানের পক্ষে কথা বললেও তেহরান এখনও মস্কোর কোনো সহায়তা চায়নি বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুধু তাই নয়, মুসলিম পরাশক্তি তুরস্ক অবস্থান নিয়েছে কট্টর ইসলাম বিদ্বেষী ইসরায়েলের বিপক্ষে, ঘোষণা দিয়েছে ইরানের পাশে থেকে সর্বাত্মক সহযোগিতার। এছাড়া কাতার তো আগেই হুঙ্কার দিয়ে রেখেছে নেতানিয়াহুর বিরুদ্ধে। ইয়েমেন, লেবানন সহ ইরানের প্রতিবেশী সকল মুসলিম দেশগুলো অবস্থান নিয়েছে ইরানের পক্ষেই। পুরো বিশ্ব যেন এখন দুভাগে বিভক্ত হওয়ার পথে রয়েছে। এরই মধ্যে ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে ইয়েমেন, লেবানন ও ফিলিস্তিনের হামাস যোদ্ধারা। এসব যেন তৃতীয় বিশ্বযুদ্ধেরই ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এখনই যদি ইসরায়েল ইরানকে থামানো না যায় তবে বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আর বাকি নেই। কারণ বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ট্রাম্প যদি ইরানে ইসরায়েলের পক্ষ নিয়ে সরাসরি হামলা চালায় তবে তা হবে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো। বিশ্বের প্রভাবশালী দেশগুলো তখন যুদ্ধে জড়িয়ে পড়বে একে অপরের বিরুদ্ধে। এমনকি এই যুদ্ধ পরমাণু যুদ্ধের দিকেও মোড় নিতে পারে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।